বউ নেই, পয়সা নেয়নি।
লাইফের প্রথম চুলে স্পা করবো, দেখি কি হয়। কিন্তু রেটটা খুব বেশি,
না, কাজ তো অবশ্যই পাবেন, নিজেই বুঝতে পারো, আমার দিকে বলতে হবে না।
রেট তিনশো টাকা বলছে, খুব গায়ে লেগে যাচ্ছে। চুলের পিছনে তিনশো টাকা ইনভেস্ট করব, দেখা যাক। ফার্স্ট টাইম। দোকানটা কাজীবাড়ি নতুনই হয়েছে। কদিন হয়েছে দোকানটা? এক মাসও হয়নি মনে হয়। হ্যাঁ,
না না, হয়ে গেছে কিছুদিন।
কতদিন?
সেই বগরা ঈদের সময় খোলা হয়েছে।
একবারও চোখে পড়লো নি। বাইরে থেকে এসে একটা প্রবলেম, আগে চুল দাড়ি কাটো, গাড়ি সার্ভিস করো, অনেক কাজ।
লাস্টে কাটবে। আগে শ্যাম্পুটা করে নিন। দেখে আসুন, শ্যাম্পুটা করে নিন।
এটা পুরো আমাকে ঝোড়ো কাক লাগছে। তোমরা কি বলো ভাই? চুলে দু টাকার শ্যাম্পু করতে গেলে গায়ে লেগে যেত, তিনশো টাকার স্পা করছি, ভাবতে পারছো? এই বুকটাতে লাগছে, বুকটাতে। এটা চুলটাকে করছে না,
ভেতরে গোড়াগুলো কেমন
নরম করছে।
একদম।
বসে বসে ঘুম লাগছে। কালকে বাসে সারা রাত ঘুম হয়নি।
দাঁড়া, ওটা ঠান্ডা হোক, তারপরে করবো জল।
একটু ফর্সা ফর্সা লাগছে নাকি? চুলে স্পা করিয়ে কিছুই লাভ হয়নি, একটা লাভ হয়েছে চুলটা মাথাটা পরিষ্কার হয়ে গেছে, এই একটা লাভ আছে। আর চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সবাই ভালো থেকো। হ্যাঁ চলো বাই।